দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনা আরামবাগের পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকায়। জানা গেল, একটি দ্রুতগামী চার চাকা গাড়ির সামনে এক ব্যক্তি পড়ে যান। সজোরে ব্রেক মারে চার চাকা গাড়িটি। এরপরে চার চাকা গাড়ির পিছনে একটি বাস আসছিল, সেটিও সামলাতে না মেরে চার চাকা গাড়ির পিছনে গিয়ে ধাক্কা মারে। ফলে চার চাকা গাড়ির ধাক্কায় ওই ব্যক্তি মারাত্মক জখম হন। স্থানীয় মানুষজন এবং পুলিশ এসে দ্রুত তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যান। এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে পুলিশ এসে চার চাকা গাড়ি এবং বাসটিকে আটক করেছে। দেখুন বিস্তারিত।
ঘটেছিল একটু বলবেন ঘটনাটা?
এই গাড়িটা সাদা যে মারুতি গাড়িটা আছে, এটা যাচ্ছিল, পেছন থেকে একটা বাস আসছে, এসেছে, এসে উম, ওকে ধাক্কা মেরেছে। মারার কারণে পে- সামনেতে একজন যে লোক যাচ্ছিল তার মোটামুটি ইনজোর হয়েছে।
তিনি কিসে করে যাচ্ছিল?
সে সাই হেঁটে যাচ্ছিল।
তাই কি এখন উদ্ধার করে
তাকে উদ্ধার করে এখন হসপিটাল পাঠানো হয়েছে।
কার দোষ বলে এখানে মনে হচ্ছে?
দোষটা হচ্ছে বয়স্ক লোক একজন হেঁটে যাচ্ছিল, এবার এ ব্রেক মেরেছে, ব্রেক মারার পর ওই গাড়িটা পেছন থেকে বাসটা এসে তাকে মেরেছে। এবার দোষটা কার কিছু বুঝতে পারা যাচ্ছে এটা উম, আরামবাগ মহকুমা লাইব্রেরি পাশে।
এটা কোন জায়গা? আপনার নাম দাদা?
মনির খান।
এখানে বাড়ি?
এখানেই বাড়ি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি ঘটনাস্থলে থাকিনি, কিন্তু যেটা শুনলাম যে মানে বাসটা আসছে পল্লীশ্রীর দিক থেকে বাস স্ট্যান্ডের দিকে।
আচ্ছা। আচ্ছা।
আর সেই সময় বাসটার সামনে সামনে ওই সাদা চার চাকা একটা যাচ্ছিল, চার চাকার সামনে এক ভদ্রলোক বয়স্ক পড়ে গেছে।
হুম।
পড়ে যাওয়ার ফলে চার চাকাটা ব্রেক মেরেছে, আর দূরত্বটা দুটো গাড়ির কম ছিল, এই যে ওর পিছনে ধাক্কা মেরে দিয়েছে বাসটা। এবং চার চাকাটা যে ভদ্রলোককে মেরেছে তাকে আবার হসপিটালে নিয়ে গেছে। এইটুকু।
কি নাম আপনার?
আমার নাম নিহারঞ্জন ঘোষ।
বাসটা কি আপনার?
না না না।
কোন দায়িত্বে আছেন আপনি?
দায়িত্বে কিছু নেই, এখানে বাসে কাজ করি আসি।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হলো, এখান থেকে যাচ্ছিল, সামনে একটা লোক ছিল, গাড়িটা স্লো করেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে পিছনে ব্রেক বাসটা আসছিল প্রচন্ড জোরে, ম ম ম ম করে হর্ন মারতে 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 ও আর এখানে সামলাতে পারেনি। ও ভেবেছে কাটিয়ে বার করে দিতে পারবে, বার করতে পারেনি, এখানে মেরে দিল।
কোথা থেকে আপনারা যাচ্ছেন?
আমরা জয়রামবাটি থেকে জয়রামবাটি গেছিলাম, বাড়ি ফিরছি কলকাতায়।
বাড়ি দাদা আপনাদের?
কলকাতায়।
আপনার কারোর কিছু ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে, পুরো গাড়ি তো একদম পুরো নষ্ট হয়ে গেছে।
আর গাড়ির মধ্যে যারা ছিল গাড়ির কিছু ক্ষতি হয়েছে?
গাড়ির মধ্যে আমার মা ছিল, একটু ভয় পেয়েছে, প্যালপিটেশন হচ্ছে এখন, আর বাকি ছাড়া কিছু বলতে পারছি না এখন।
কি নাম দাদা আপনার?
প্রসূন ব্যানার্জি।
অ্যাক্সিডেন্ট।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।